একজোড়া পাখি দেখতে পাচ্ছি, এটা কি টেম করা?
জি ভাই, ফুল টাইম,
এটা কি আপনি এটার বয়স কতদিন?
তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি ভাই,
কত টাকা দাম চাচ্ছেন?
পার পিস পঁয়ত্রিশশো করে যাচ্ছে।
একটু জোরে কথা বলবেন।
জি, পার পিস পঁয়ত্রিশশো করে যাচ্ছে।
কত টাকা দাম চাচ্ছেন? পার পিস পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা। এটা বয়স কতদিন হয়েছে পাখির?
বয়স তিন মাস, তিন মাস প্লাস।
জি, তিন মাস প্লাস, পঁয়ত্রিশশো টাকা দাম চাচ্ছে। আরো আছে পাখি এখানে, আরো দেখতে পাচ্ছেন চারটে।
জি, আরও আছে,
সবই কি টেম করা?
সবই টেম করা। এগুলো আপনার হ্যান্ড ফিড।
এটা হ্যান্ড ফিট, সবই টেম করা। খুব সুন্দর একটা পাখি দেখতে পাচ্ছেন এখানে। ভাই কোথা থেকে আসছেন ভাই? ঠিকানাটা কোন জায়গায়?
ঠিকানা রয়েছে মিরপুর চোদ্দ।
মিরপুর চোদ্দ থেকে আসছেন।
জি
আপনার কাছে কি আরো পাখি আছে?
জি, আমার কাছে আরো আছে পাখি।
আরো পাখি আছে?
জি আছে।
আচ্ছা, কত টাকা হলে সেল করে দিবেন?
এই জোড়াটা নিলে আপনার ছয় হাজার টাকা রাখা যাবে, আর অথবা যদি একটা নেয় তিন হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো। আর এখানে কিছু আছে আপনার হ্যান্ড ফিড করতে হবে, এগুলা পার পিস পঁচিশশো করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আরেকটা আছে লুটিনো পাল, এটাও পঁচিশশো টাকা। আর দুইটা রেডাই বাজিগার আছে, একটা অ্যালবিনো রেডাই, একটা লুটিনো রেডাই, দুটোটাই টেম, নিজে নিজে খেতে পারে। এগুলা তিনশো করে পড়বে।
আচ্ছা, যাই হোক, এগুলো তিনশো করে দাম পড়বে। বাইরের মনে হয় সবগুলো পাখি টেম করা দেখতে পাচ্ছি, হ্যান্ড ফিট পাখি আছে এখান থেকে। যদি আপনারা কেউ নিতে চান তাহলে সংগ্রহ করবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিবেন।
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
বলে দিছেন? যাই হোক, ভালো। ওকে, আপু কিছু বলেন। আপুর কাছে খুব সুন্দর সুন্দর পাখি দেখা যাচ্ছে। এখানে আরো পাখি আছে।
উঠাবো?
না না থাক, এখানে থাক, আমি দেখাচ্ছি, আপনি শুধু কথা বলেন।
আচ্ছা,
হাতের জোড়া কি বিক্রি হয়ে গেছে?
না ভাইয়া, বিক্রি হবে তিন হাজার টাকা।
কত টাকা দাম চাচ্ছেন? তিন হাজার টাকা। কত টাকা হলে সেল করবেন?
ভাই, তিন হাজার পঁচিশশো হলে দিয়ে দেবো।
পঁচিশ হলে সেল করে দিবেন।
জি জি।
এটা কি জোড়া নেওয়া আছে?
না জোড়া না, এটা মানে আপনি আড়াই মাসের বেবি।
আড়াই মাস হচ্ছে, কিন্তু একই একই মায়ের বাচ্চা আর কি, একই একই বাচ্চার জোড়া।
হ্যাঁ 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 জি।
এটা জোড়া নেওয়া হয় না, তবে জোড়া লাগবে ইনশাল্লাহ। আপনি কোথা থেকে আসছেন আপু?
আমি আসলে টুঙ্গি কলেজ গেট থেকে।
আপনার কাছে কি আরো পাখি আছে?
জি, আমার কোকাটেল আছে, রানিং পাখি, এগুলোও রানিং। আমি আরো তিন জোড়া সেল করব, যদি কেউ নিতে চায় তাহলে যোগাযোগ করলে হবে।
আপনি কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিবেন।
Zero one seven two zero triple four two zero five.
কেউ যদি পাখি নিতে চান আপুর সাথে যোগাযোগ করেন। আপুর কাছে আরো অনেক পাখি আছে এবং আপুর শখ করে পাখি পালে। অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন এখানে আপু সংগ্রহ করছেন। ভাই ঠিক, আপুর ঠিকানাটা কোন জায়গায়?
Tongi college gate,
Tongi college gate. Tongi college gate মানে পুবাইল কলেজ গেট পড়ছে, টঙ্গী দিয়ে যেতে হয় নাকি?
মানে চেরাগালি কলেজ গেট পড়ছে।
জি, টঙ্গী চেরাগালি।
চেরাগালি, চেরাগালি কলেজ।
যাই হোক, আপুর যে মোবাইল নাম্বারটা বলছে এই নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সুন্দর সুন্দর পাখি দেখতেন, দেখে আমার পছন্দ হয়ে গেছে, কিন্তু আমি আসলে এখন নিতে পারতেছি না, কারণ আমারও পাখি আছে, আমি এই মুহূর্তে নিতে পারবো না। তবে আপু ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা।
আমরা অনেক পাখি সংগ্রহ দেখলাম, এখান থেকে আমরা আরো নতুন নতুন পাখি দেখবো। এখান থেকে যে অনেকগুলা বাজিগর পাখি আছে, আমরা এখানে আরো এক জোড়া পাখি দেখছি। ভাইয়া কিছু বলবেন? ভাইয়ের হাতের পাখিটা কি টেম করা?
কোনটা? হাতেরটা?
হাতের পাখিটা কি টেম করা?
হ্যাঁ ভাইয়া, হাতেরটা টেম করা।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা তিন হাজার চাচ্ছি।
তিন হাজার টাকা দাম চাচ্ছেন।
জি,
এটা বয়স কত?
এটা দেড় বছর বয়স।
দেড় বছর।
জি
যাক, দেড় বছর ভালো দেখতেছি। ভাইয়ের হাতে টেম হয়ে গেছে, ফুল টেম মনে হয় না?
জি, ফুল টাইম, কামড় দেয় না এক ফোঁটাও।
এটা কত টাকা হলে সেল, কত টাকা হলে সেল করবেন?
এটা দুই একশো টাকা কম হলে ছেড়ে দিব।
যাই হোক ভাই, আরো কি কি পাখি আছে একটু বলবেন?
আর এখানে বাজিগার আছে, নিচে ঘুঘু আছে, এই যে পাইনাপেল কনুর আছে।
পাইনাপেল গুলো আছে। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা পঁচিশ পঁচিশ হাজার।
পঁচিশশো, পঁচিশ হাজার। যাই হোক, আমার ভুল হয়ে গেছে, মানে পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে। যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে কম বেশি দামাদামি দামাদামি করা যাবে, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ, করা যাবে।
আপনারা যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিবেন।
Zero one nine one two six five seven eight one two.
যাই হোক, সবচেয়ে বেস্ট পাখিটা হলো এটা। আপনারা যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। অনেক সুন্দর একটা পাখি, আমার মনে হয় টেম করা আছে। এখানেও দেখতে পাচ্ছেন নিচে ঘুঘু আছে। ভাই ঠিকানা কোন জায়গায়?
আমার ঠিকানা হচ্ছে সাভার উলাইলে।
সাভার উলাইল, সাভার উলাইল গেন্ডা।
জি,
আসলে ওইখানে যাওয়া হয় অনেক সময়, ভাই অনেক দূর থেকে আছে। আপনারা যদি কেউ পাখি সংগ্রহ করতে চান বাইরে এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাইয়া। এখানে আরো পাখি সংগ্রহ দেখছি, তবে সবচেয়ে এই ভাইয়ের পাখিগুলো ভালো লাগছিল।